যদি এমন হয় আপনার চারপাশে অসংখ্য পাত্র এবং আপনাকে বলা হচ্ছে নিজের মন মতো যাকে খুশি পালিয়ে গিয়ে জীবনসঙ্গী বানাতে পারো, কোনো জটিলতা নেই, নেই কোনো সামাজিক চাপ, তাহলে নিশ্চয়ই সেই সুযোগকে কাজে লাগাবেন শতভাগ, তাই নয় কি? প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্য নিয়ে এক একটা গল্প, যেখানে বিয়ের আগেই মা হওয়া একেবারে স্বাভাবিক। শুনতে অদ্ভুত লাগলেও ভারতের গুজরাট আর রাজস্থানের গারাসিয়া সম্প্রদায় ঠিক এমনটাই করে থাকে। রাজস্থানের উত্তর পশ্চিমাঞ্চলের গারাসিয়া উপজাতি, যেখানে দাপা নামে পরিচিত এক বিশেষ প্রথার চর্চা চলে আসছে। এই প্রথা অনুসারে এই বিশেষ মেলায় ছেলেমেয়েরা একত্রিত হয় জীবনসঙ্গী বেছে নিতে। পছন্দ হলে তারা মেলা থেকে পালিয়ে নতুন জীবনের শুরু করে। বিয়ে ছাড়াই তারা একত্রে থাকতে শুরু করেন এবং সন্তানের জন্ম দেন। পরে সন্তানের মা বাবার সম্মতিতে হয় তাদের ধুমধাম করে বিয়ে। এই রীতি শতাব্দী পুরনো। কিংবদন্তিদের মতে গারাসিয়া চার ভাইয়ের গল্প থেকে এই প্রথার শুরু। এক ভাই বিয়ে ছাড়াই লিভ ইন সম্পর্কে ছিলেন আর তার সন্তান হয়েছিল। এর থেকেই লিভ ইনের প্রথা চালু হয়। গারাসিয়া মেয়েদের স্বাধীনতা চমকে দেওয়ার মতো। তারা শুধু প্রথম পার্টনার বেছে নেন না, চাইলে পরবর্তী মেলায় নতুন পার্টনারও বেছে নিতে পারেন। এর মাধ্যমে তাদের জীবনে এমন এক স্বাধীনতা আসে যা আধুনিক সমাজেও অনেক সময় পাওয়া যায় না। তবে এই সম্পর্ক সহজ নয়। অর্থনৈতিকভাবে সচ্ছল না হলে কোনো পুরুষ এমন সম্পর্কে যেতে পারেন না। এখানকার নারীরা জীবিকা নির্বাহে সচেতন এবং নিজেদের সঙ্গীর কাছ থেকেও নির্দিষ্ট মানদণ্ড আশা করেন। গারাসিয়া সম্প্রদায়ের জীবনযাত্রা অত্যন্ত সাধারণ। কৃষিকাজ এবং দিনমজুরি তাদের আয়ের প্রধান উৎস। তাদের প্রধান খাদ্য হল ভুট্টা। উৎসবের সময়ে তারা লাপসি, মালপোয়া আর চুরমার মতো খাবার তৈরি করেন। যাদের মনে লাড্ডু ফুটছে পালিয়ে বিয়ে করার, তাদের জন্য এই মেলা যেন স্বপ্নের জায়গা। এখানে এসে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নিয়ে পালিয়ে যেতে পারেন একদম বৈধভাবেই। গারাসিয়া সম্প্রদায়ের এই অনন্য রীতি তাদের সংস্কৃতিকে দিয়েছে এক আলাদা মাত্রা। Arpita Jahan, RTV.